তো আমার প্রথম প্রশ্ন অভিষেক বাবু, যে আপনি আবার কবে গোসা করবেন? কেননা আপনি তো মাঝে মাঝেই গোসা করে হয়ে যান। তাহলে এই যে সভা হলো, সভা হওয়ার পরে আবার কবে গোসা করে উধাও হয়ে যাবেন, এটা একটু জানিয়ে দিলে আজকে মনে হয় ভালো হতো। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার উপরে আরেকজন আছেন, আপনি ইচ্ছায় নাম নেন না তার অনিচ্ছায় না নাম নেন আমি বলতে পারবো না। তবে আবার যেদিন উনি বলবেন এই দলের আমি শেষ কথা, আমার বাইরে কেউ নেই, তখন অভিষেক বাবু আবার আপনার এই 4,500-এর মিটিং এর কোনো দাম থাকবে না। ফলে আপনার মিটিং নিয়ে প্রচার মাধ্যম যতই নাচানাচি করুক না কেন, লাফালাফি করুক না কেন, আপনার মিটিং এর স্থায়িত্ব কতদিন সেটা মনে হয় আপনিও জানেন না। কেননা আপনার পিসি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেদিনই হুঙ্কার দেবেন, আপনার মিটিং এ আসা বীর পুঙ্গবরা তারা লেজ গুটিয়ে আপনার থেকে পালাবেন। ফলে আপনার এই মিটিং এর আগে আপনার আগে পিসির সাথে মিটিং করা উচিত, যে আপনার মিটিং এর মানে আপনার উপস্থিতি, আপনার লোকাস স্ট্যান্ডিটা কি আছে, মানে আপনি কি হিসাবে বলেন। কারণ আপনার তো কোনো কথা আপনার পিসি রাখেন না। ফলে আপনার মিটিং হওয়ার পরে আবার কয়েকদিনের মধ্যে পিসির হুঙ্কার নিশ্চয়ই শুনবো। ফলে এই টানাপোড়েন না করে আপনারা দুজন মিটিং করে আপনাদের দলের কে দায়িত্বে আছে, কার কথা শেষ কথা, সেটা একটু জানিয়ে দিলে ভালো হয়। কারণ এটা ব্যক্তিকেন্দ্রিক পার্টি, ফলে হয় আপনি নয় আপনার পিসি, আপনারা দুজনের মধ্যেই কেউ একজন মালিক হবেন আর কি। ফলে একটু নিজেরা সলা পরামর্শ করলে পেপার, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিকদের দৌড়দৌড়ি, খোঁচাখুচি এইগুলো বন্ধ হয়। এটা আমার অভিষেক বাবু আপনার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। ভাববেন না আমরা সাধারণ, আমি তো উত্তরের ছেলে, তো উত্তর পাবো কিনা জানি না, উত্তরবঙ্গের উত্তর পাওয়া খুব কঠিন। যাই হোক অভিষেক বাবু আপনার কাছে এটা অনুরোধ থাকলো। এবার শুনলাম আপনি নাকি কত 2-2.5 ঘন্টা ধরে ভাষণ দিয়েছেন, বিশাল বিশাল ভাষণ দিয়েছেন। 4,500 এই ব্যক্তির মধ্যে অভিষেক বাবু ভার্চুয়াল মিটিং এ পার্থবাবু ছিলেন, কুন্তল, তারপরে কি কি নাম এখন তো সব মনেও রাখতে পারি না আমি। এরপরে এই যে ঘটা করে এই যে মিটিং ইত্যাদি ইত্যাদি করলেন, করে কি বললেন, ভোটার লিস্ট। আপনি একদম ভোটার লিস্ট আপনার পিসি, অনেকের দিদি, তিনি বলেছেন ভোটার লিস্টে কারচুপি। আরে ভোটার লিস্টে কারচুপি, সুপ্রিম কোর্টে যাও, ইলেকশন কমিশনে যাও, তথ্য দাও। কি বলা হচ্ছে? একই এপিক নাম্বারে অন্য রাজ্যের থেকেও ভোটার ইয়ে পাওয়া গেছে। আচ্ছা, একই এপিক নাম্বারে দুটো যে ভোটার কার্ড পাওয়া গেছে, তার অন্যান্য ডিটেইলস, নাম, বয়স, ঠিকানা, রাজ্য ইত্যাদি ইত্যাদি সব এক হয় না? সেই প্রমাণ আপনি দিতে পারেননি, বা সেটা আপনারা বলছেন, বলছে একই নাম্বার। ঠিক আছে, সেটাই যদি কোথাও সমস্যা থাকে তার দায়িত্ব নির্বাচন কমিশন। এখন গুজরাট, মধ্যপ্রদেশের লোক এসে পশ্চিমবঙ্গে ভোট দিতে আসবে, ভোট দিতে এপিক নাম্বারের সাথে তো নাম, বয়স, অ্যাড্রেস আরো অনেক কিছু থাকে, তাহলে এইভাবে ভোট দেওয়াটা প্রায় অসম্ভব। আসলে যেটা বোঝবার বা জানবার সেটা হচ্ছে যে এপিক নাম্বার বা যারা আমরা ভোটার লিস্ট অনেকদিন রাজনীতি করি, আমরা যখন স্ক্রুটিনি করতে যাই, সেই স্ক্রুটিনি করার সময় আমরা দেখি যে এক, বাড়িতে উপস্থিত আছে কিনা, দুই, সেই ভোটার লিস্টে নাম থাকা, বুথে নাম থাকা লোকরা সেই বুথে আছেন না, শিফট হয়ে গেছে, তিন, not found বলে একটি কথা, অর্থাৎ আমরা খুঁজেই পাই না, চার হচ্ছে ডেড ভোটার। এই চার ক্যাটাগরির ভোটার আমরা জানি, মানে আমরা স্ক্রুটিনি করি। এবং আমার অভিজ্ঞতা, হয়তো আপনাদের যারা ভোটার লিস্ট নিয়ে কাজ করেন তাদের অভিজ্ঞতা, নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করানোর ক্ষেত্রে যারা বুথ লেভেল অফিসার থেকে শুরু করে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার অব্দি, এই প্রক্রিয়াটা অত্যন্ত জটিল এবং এরা নাম কাটতে চায় না। এবং এদের এই সব থেকে বেশি সুবিধে দিয়েছে এটা তৃণমূল কংগ্রেসকে, ডিভিডেন্ড দিয়েছে তৃণমূল কংগ্রেস। এরা মরা মানুষেরও ভোট দিয়ে দিয়েছে, যারা মারা গেছেন তাদেরও ভোট দিয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের এই যে ভোটার লিস্ট নিয়ে এই যে লাফালাফি, এই লাফালাফির পেছনে রয়েছে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের নাম ঢোকাও এবং হিন্দুদের নাম, জনজাতিদের নাম, অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের নাম, তাদের নাম বাদ করো। পুরো ভোটার লিস্টটাই যদি মুসলিম ভোট ব্যাংক হিসাবে তৈরি হয়ে যায়, তাহলে তো অভিষেকবাবু আপনাদের থেকে বড় মুসলিম ভক্ত মনে হয় পাওয়া যাবে না। এই জন্যই এরপরে চলে এসে তিনি বেশ কিছু পরিকল্পনার কথা বলেছেন এবং বলেছেন, বিভিন্ন তথ্য দিয়েছেন, এই জেলায় কেন হেরেছি, ওই জেলায় কি হয়েছে, এই বুথে কি হয়েছে। আরে ওই সব জানানোর জন্য এত বড় মিটিং এর দরকার কি? ও তো নির্বাচন কমিশনের ওয়েবসাইট দেখলেই বোঝা যায় যে কোন বুথে কে কত ভোট পেয়েছে, তার জন্য তো গবেষণার দরকার হয় না। অভিষেক বাবু এমন ভাব করলেন, ভাব করে মিটিং করলেন, মনে হয় বিশাল বৈজ্ঞানিক এসছেন। কিন্তু অভিষেক বাবু এটা বুঝতে হবে, আপনি এমন নেতা যিনি কোনো জিনিসকে এমন মোড়কে পেশ করেন, নিজে 70 গাড়ির কনভয় নিয়ে ঘোরেন আর অন্যদেরকে জ্ঞান দেন, এই ধরনের লোকজন আমার পছন্দ হয় না। তো অভিষেক বাবু, আপনি হচ্ছে শাসক অবস্থায় এসে নেতাগিরি করতে শুরু করেছেন তৃণমূলে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা সাধারণভাবে ধারণা, আপনি যে মানে ধর্মজ্ঞানগুলো দেন, এগুলো লোক আপনাদের দলের কর্মীরাও মানে না, মানে শোনে না, জানে আপনি নিজেই মানেন না যে কথা বলেন, আপনি অন্যকে কি মানাবেন। ফলে এই যে বৈজ্ঞানিক ভিত্তিতে আপনি যেটা পেশ করলেন, এটা যে এটা আজগুবি ব্যাপার এবং এটা যে অত্যন্ত সহজ সরল, দীর্ঘদিন খেটে রাজনীতি করেননি তো তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের কর্মীরাও এটা জানে যে ভোটার লিস্ট স্ক্রুটিনিতে কি হয় আর কি করা হয় না। আমার মনে হয় আপনার সেই ধারণা নেই বলে আপনারা লাফালাফি শুরু করেছেন। দেখলাম আপনি উত্তরবঙ্গের দুটি বিধানসভা কেন্দ্রের কথা উল্লেখ করেছেন। উত্তরের বঙ্গের শুধু নয়, পশ্চিমবঙ্গের এই লোকসভা নির্বাচনে এরকম অনেক জায়গা আছে যেখানে আপনাদের রেজাল্ট অত্যন্ত খারাপ, আর বাদবাকি জায়গায় আপনাদের রেজাল্ট ভালো। তার কারণ আপনারাও বিশ্লেষণ করবেন, বিরোধীরা অর্থাৎ আমরাও বিশ্লেষণ করব। উনি নির্বাচন কমিশনের নিয়ে প্রশ্ন তুলেছেন। আমার তো সব থেকে বেশি প্রশ্ন, আপনার ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট হয়েছে, এটা আপনি তো ভোট লুট করেছেন, আপনার সাহস আছে মানুষকে ভোট দেওয়া। 2026-এ যখন ফলাফল ঘোষণা হবে, দেখবেন উত্তরবঙ্গের বিপর্যয় কাকে বলে আপনার দলের। আমি শুধু এইটুকু আপনাকে বলবো, আপনি দুটো কেন্দ্রের নাম নিয়েছেন উত্তরবঙ্গের, কেন, কিসের লক্ষ্যে? আমি তো জানি ওর থেকেও ভালো রেজাল্ট হয়েছে অন্যান্য বিধানসভা ক্ষেত্রে, আপনি নাম নেননি। আমি জানি না আপনার এই নাম নেওয়ার পেছনে কি পরিকল্পনা আছে। আর Suvenduদার জেলায় লক্ষ্য লাভ নেই, Suvenduদার জেলা তার যতগুলো সিট আছে এবার ততগুলোতে জিতবে এবং বেশি ভোটে জিতবে। এবং Suvenduদার জেলা মধ্যে না, এবার পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলায় শুভেন্দুর জেলা হিসাবে ছড়িয়ে ফেলবে। ফলে ভারতীয় জনতা পার্টি, আমরা আমাদের নেতাদের জেলা শুধু নয়, আমাদের দায়িত্ব আপনাদেরকে অপসারণ করা।